প্রিয় ছাত্রছাত্রী, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজ ক্লাস টেন কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রির আটের অঙ্কটা। তাহলে পর্ণার ওই অঙ্কটা, পর্ণার সময় লাগে এক্স দিন, তাহলে পীযূষের সময় লাগে ছ দিন বেশি, এক্স প্লাস ছ দিন। তাহলে এক্স দিনে করে এক অংশ, একদিনে করে ওয়ান বাই এক্স অংশ, আর এক্স প্লাস ছ দিনে করে এক অংশ, একদিনে করে এক্স প্লাস ছয় অংশ। তাহলে দুজনে একদিনে করবে one by x plus one by x plus ছয়। তাহলে চার দিনে সমগ্র কাজটা শেষ করবে। তাহলে চার গণিত ওইটা সমান এক। তাহলে চার ইন্টু নিচে এক্স ইন্টু এক্স প্লাস ছয়, লসাগু হলে উপর হবে এক্স প্লাস ছয় প্লাস এক্স সমান এক। চার বাইরে থাকলো, x square plus six x, ওটা গুণ করে দেওয়া হলো, আর উপরে হলো টু এক্স প্লাস সিক্স। এটা বা x square plus six x কোনাকুনি গুণ করলে চার দুবারে আট এক্স প্লাস ছয় চারে চব্বিশ। সবগুলো বাঁ দিকে আনলে সমীকরণটা দাঁড়িয়ে যাবে x square plus six x minus eight x ওইটা, বা x square minus two x minus চব্বিশ সমান শূন্য। তাহলে মিডিল ফ্যাক্টর করলে এক্স স্কোয়ার আমি কী পাবো? চব্বিশ, ছয় চারে চব্বিশ, মাইনাস ছয় প্লাস চার, তাহলে দাঁড়িয়ে যাবে এক্স মাইনাস ছয় এক্স প্লাস চার সমান শূন্য। তাহলে এক্স সমান বেরিয়ে গেল ছয়। তাহলে অর্থাৎ পর্ণার সময় লাগবে ছ দিন, কারণ এক্সের মান ঋণাত্মক হতে পারে না। সব অঙ্কের ক্ষেত্রে এখানে এক্সের মান ঋণাত্মক নেব না। এবার খুব ইম্পর্ট্যান্ট অঙ্ক যেটা কলমের, অনেকবার মাধ্যমিকে এসছে এই অঙ্কটা, কলমের মূল্য। তাহলে এখানে মনে করি কলমের মূল্য এক্স টাকা পার ডজন, মানে বারোটার দাম এক্স টাকা। তাহলে তিরিশ টাকায় কতগুলি কলম পাওয়া যাবে সেটা দেখে নিই। এক্স টাকায় পাওয়া যায় বারোটি, এক টাকায় বারো বাই এক্স, তিরিশ বাই বারো গণিত তিরিশ বাই এক্স, মানে তিনশো ষাট বাই এক্সটি। এখন কলমের মূল্য ছ টাকা বেড়ে গিয়েছে, ছ টাকা কমেছে, তাহলে তিরিশ টাকায় কলম মূল্য তিনশো ষাট বাই এক্স মাইনাস ছটি, ছ টাকা কমলে তার মানে ডজনে এক্স মাইনাস ছটি, তিরিশ বাই এক্স, এটা তিরিশ বাই এক্স মাইনাস ছয়। তাহলে যেহেতু তিরিশ বাই এক্স মাইনাস ছটা কম, তাহলে ওদের বিয়োগফল হচ্ছে তিন। তাহলে লসাগু হয়ে যাবে এক্স ইন্টু এক্স মাইনাস ছয়, তাহলে তিনশো ষাট এক্স মাইনাস তিনশো ষাট ইন্টু এক্স মাইনাস ছয় গুণ করলে ওটা দাঁড়িয়ে যাবে তিন। তাহলে তিন ইন্টু কোনাকুনি গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস ছয় এক্স, তিনশো ষাট কেটে গেলে একুশশো ষাট, তিন দিয়ে যদি ভাগ করা হয় তাহলে ডান পক্ষে হয়ে যাবে সাতশো কুড়ি। তাহলে x square minus six x minus সাতশো কুড়ি is equal to zero. তাহলে সাতশো কুড়ি ভাঙলে মাইনাস তিরিশ প্লাস চব্বিশ, তাহলে একটা মান আসবে তিরিশ টাকা আর একটা চব্বিশ টাকা, মাইনাস চব্বিশ, ঋণাত্মক হতে পারে না। তাহলে কলমের মূল্য তিরিশ টাকা পার ডজন। এবার অতি সংক্ষিপ্ত উত্তরগুলি। একটি দ্বিঘাত সমীকরণের বীজের সংখ্যা। তাহলে দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত মানে বীজ কটা হবে? দুটি, ঠিক আছে। দ্বিঘাত যেহেতু সুন্দর সমাধান করে দুটি বীজ পাবো। পরেরটা, তাহলে ওই সমীকরণটা দ্বিঘাত সমীকরণ কখন হবে? কারণ এক্স স্কোয়ার সহগ এ, ওটা যখন শূন্য, not is equal to zero হবে, তখন ওটা দ্বিঘাত সমীকরণ হবে। আবার is equal to zero হলে দ্বিঘাত সমীকরণ থাকবে না। পরেরটা চলের সংখ্যা, চলের সর্বোচ্চ ঘাত দ্বিঘাত, তার মানে এক্সের ঘাত কত সর্বোচ্চ? দুই।
ঠিক আছে? তারপরটা তারপরটা সমীকরণটা দেখো, কোনাকুনি ওখানে খাতায় করে দেওয়া হবে। সমীকরণটা লিখি, ফোর ইন্টু ফোর ইন্টু যেটা দেওয়া আছে চারের দাগেটা, তাহলে four into five x square minus seven x plus two is equal to five into four x square minus six x plus two. এবার গুণ করলে কী দাঁড়াবে দেখো, কুড়ি এক্স স্কোয়ার মাইনাস আঠাশ এক্স প্লাস আট সমান কুড়ি এক্স স্কোয়ার মাইনাস চব্বিশ এক্স প্লাস দশ। সব বাঁ দিকে নিয়ে কুড়ি এক্স কুড়ি এক্স কেটে গেল, তাহলে মাইনাস আঠাশ এক্স প্লাস চব্বিশ এক্স প্লাস আট মাইনাস দশ সমান শূন্য। তার মানে এখানে হবে মাইনাস চার এক্স মাইনাস দুই সমান শূন্য। ঠিক আছে? তাহলে যেহেতু এক্সের ঘাত এক, তাহলে ওটা হবে রৈখিক, এক ঘাত হলে এটা রৈখিক। পরেরটা এক্স স্কোয়ার বাই এক্স সমান ছয়, এক্স স্কোয়ার বাই এক্স সমান ছয়, এটা তখনই লেখা যাবে এক্স স্কোয়ার বাই এক্স সমান ছয় তখনই লেখা যাবে যখন x not is equal to zero হবে, তবেই এক্স স্কোয়ার বাই এক্স টার্মটা লেখা যাবে। তাহলে কত হবে, কাটাকাটি করলে এক্স সমান ছয় হবে। ঠিক আছে? এটা এই অঙ্কটার সঙ্গে নিচে একটা অঙ্ক আছে ওই শূন্যস্থান পূরণ x square is equal to six x.